Hello everyone, good morning. কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। একটা নতুন ভোর নিয়ে চলে এলাম আবার তোমাদের সামনে। দেখো এখন বাজে সকাল 5টা 10 মতো। অনেক সকালেই উঠেছি, মানে 5টায় উঠেছি।
এই দেখো কোনটা?
তো আমি আর আমার ননদ দুজনে মিলে একটু হাঁটতে বেরিয়েছি।
হ্যাঁ, এটা নিয়ে গিয়ে এটা থানকুনি?
তো অনেকটা দূরেই এসেছি হাঁটতে হাঁটতে।
থানকুনি পাতা তো এরকম হবে না।
এই দেখো,
থানকুনি নয়, থানকুনি একটু পানের মতো টাইপের দেখতে হয়। বললাম না, দেখছো আমি পাতা চিনি।
তো সকালে হাঁটাটা খুব উপকারী জানো তো, মানে আমি এই কটা দিন না হাঁটলে আমি জানতে পারতাম না। তো আমি তো আগে হাঁটতামই না, অনেক বেলা করে ঘুম থেকে উঠতাম। তো এখন এই যে এত সকাল সকাল উঠে একটা ফ্রেশনেস ভাবও আসছে, শরীরটা আলাদা রকম এনার্জি পাচ্ছি।
কত হলুদ গাছ ওখানে।
তো একটা আলাদাই সত্যি ব্যাপার।
সোদপুরে না, সোদপুর না, কি বললো যেখানে ওই বাঁধ আছে যে নদীটার মধ্যে।
শরীরে যে অত ব্যথা ছিল, পায়ে ব্যথা, মানে যেগুলো হয় আর কি, আর যেটা আমার মতো অনেকেরই এরকম প্রবলেম I think আছে।
আমিও কোনোদিন যাইনি, সবাই শুনেছি যায় কিন্তু অনেক দূর নাকি ওটা।
তো মানে কি বলবো, সকালে যদি হাঁটাটা হাঁটতে পারা যায় বা তোমরাও যদি এরকম হাঁটো, মানে খুব উপকার পাবে।
গেলে হয় কি।
তো দেখো আমি শুধু হাঁটছি, তার সাথে কি সুন্দর ভিডিও করছি।
রাস্তাটা ভালো বলে এসেছি। হ্যাঁ, এই ইয়েতে
এই দেখো হাঁটতে হাঁটতে একটা বাড়ির সামনে এলাম। এই বাড়িটায় দেখো আঙুর ফল গাছ হয়েছে, মানে গাছে আবার আঙুর ফলও আছে।
আঙুর গাছ,
আমি জানতাম না যে ওটা, আমি ভাবলাম অন্য কোনো ফল হয়তো। তো শুধু তাই না, একটা লোকের বাড়ির থেকে আমি মানি প্ল্যান্ট গাছও নিয়ে এসেছি। এত বড় বড় পাতা, কি বলবো তোমাদের। আমার এর আগেরবার মা আমাকে কিনে দিয়ে গেছিলো, তখন মানি প্ল্যান্টটা মানে তখন ওগুলো ছোটো, মানে আমার বাড়ি ঘরের মধ্যে যেটা আছে সেটা জলের মধ্যেই রেখেছিলাম, কিন্তু অতটা বাড়েনি জলের মধ্যে, বুঝেছো? পাতাগুলো ছোটো ছোটো হয়ে আছে। কিন্তু এই বাড়িটায় দেখলাম পুরো পাঁচিল ভর্তি মানি প্ল্যান্ট, আর মাটিতেই হয়েছে এত বড় বড় পাতা। তো আমি আবার এই যে নিয়ে এসে একটু জলে রাখলাম এই মানি প্ল্যান্টটা, কিন্তু আমি ভাবছি এটা মাটিতে বসাবো, মানে উঠোনে বসাবো না, একটা কোনো কিছু টব এইসবের মধ্যে একটু মাটি দিয়ে মাটিতেই বসাবো, তাহলে পাতাটা আরও বাড়বে। তো চলো আমি ব্রাশ ট্রাশ করে নিয়েছি, করে একটু এক কাপ চা আর 4টে বিস্কুট খেয়ে নিলাম। তারপরে এদিকে সকালে একটু জলখাবার বানাচ্ছি, বাবানও খেয়ে স্কুলে যাবে, একটু ডালিয়া খিচুড়ি বানাচ্ছি। তো আজকে ডালিয়াটা জানো তো কুকারে দেবো না, আজকে একটু ডালিয়াটা অন্যরকমভাবে করবো, নিরামিষ, মানে ডালিয়া তো নিরামিষই হয়, মানে ধরো একটু অন্য রকম টাইপের। তো অনেকেই তো কুকারে করে বা আমিও নিজেও করতাম। তো আজকে আমি ডালিয়া মানে এক কাপ ডালিয়া নিয়েছি আর এক কাপ মুগ ডাল নিয়ে ভালো করে কড়াই আগে ভেজে নেব লাল লাল করে। তারপর ভেজে নেওয়ার পর একটু কড়াইয়ে গরম জল নিয়ে গরম জল একটু তুলে রেখে দেবো। সেই গরম জলের মধ্যেই ডালিয়া আর মুগ ডালটা দিয়ে দেবো, দিয়ে সেদ্ধ করবো। এই দেখো একদম গলিয়ে দেবো না, একটু হালকা হালকা সেদ্ধ হবে, মানে হালকা হালকা সেদ্ধ হবে না বলছি, হালকা হালকা মানে শক্ত থাকবে। তো ওর মধ্যে আমি একটু সবজির মধ্যে একটু কুমড়ো দিয়ে দেবো, আর একটু আদা গ্রেট করে দিয়ে দেবো, আর একটু আলু আর পেঁপে দেবো। তো ফোড়নে আমি তেলের মধ্যে শুকনো লঙ্কা, গোটা জিরে আর তেজপাতা ভালো করে দিয়ে ওর মধ্যে একটু কুমড়োগুলো দিয়ে ভেজে নেবো ভালো করে একটু লাল লাল করে। তো ভেজে নেওয়ার পরে তোমার যে আদাটা গ্রেট করে রেখেছিলাম, তো সেটা আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। তো দিয়ে তারপর আমি এদিকে দেখো ভালো করে ওর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি, মানে ধরো সমস্ত জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু সামান্য একটু মানে জল দিয়ে ভালো করে ইয়ে করে নেবো। তারপর ডালিয়াটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আলু পেঁপেটাও দিয়ে দিয়েছি। আলু পেঁপেটা আমার একটা ভুল হয়ে গেছে, আলু পেঁপেটা তখনই সেদ্ধ করা উচিত ছিল, তো ওটা আমি সেদ্ধ করা হয়নি। তো এদিকে একটা বাবানের আবার পার্সেল চলে এসেছে, কী আনন্দ তোমায় কী বলবো, কারণ ওটা আমি ওর জন্যই অর্ডার করেছিলাম। তো এই দেখো, কোনো পার্সেল আসলে তোমাদের তো বলেইছি ভীষণ আনন্দিত হয়, তার মধ্যে যদি আবার ওটা ওর হয়। এই দেখো একটা বুট অর্ডার দিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে, তো সেটাই এসে গেছে। তো চলো দুপুরবেলা রান্না বলতে আজকে একটু চিকেন, আগের দিনে চিকেন ছিল সেটা বেশি করে আনা হয়েছিল, তো সেটা ফ্রিজে একটু রেখে দিয়েছিলাম, তো সেটাই চিকেনটা বানানো হবে, ম্যারিনেট করে রেখে দিলাম। ম্যারিনেট এসে আমি রান্নাটা করছি। তো চিকেন হবে আর একটু ঢেঁড়স ভাজা করব। মায়ের জন্য মাছ ভাজা, মা বললো যে মাছের ঝোল আর করতে হবে না, আমার জন্য মাছ ভাজা করে দিবি। তো আর এদিকে দেখো বাবান ডার্ক চকলেটটা খুলেছে, এদিকেও রোহন দাদা ওকে ডার্ক চকলেটটা কিনে দিয়েছে, তো খুব আনন্দিত যে চকলেট খাবো, কিন্তু এতটা চকলেট খাওয়াও ঠিক না। তো আমি বললাম ওটা একটু একটু করে খাবি তুই, অরি দাদা, রোহন দাদা সবাই মিলে। তো চকলেটটা কোনোদিনও ডার্ক চকলেটও খায়নি, তো ডার্ক চকলেট খেয়ে বলছে মা কি তিতো, আমি আর খাবো না। তাতে কী হয়েছে, তিতো তো তিতোই তো হয়। তখন নিজে বলছি না এটা বড়োদের চকলেট, রোহন দাদা অরি দাদা এদের খুব ভালো লাগছে জানো তো এই চকলেট। এদিকে সন্ধ্যাবেলা একটু ওদের সিঙ্গারা নিয়ে এসেছিলো, সিঙ্গারার সাথে চাটনি, যেটা আমার খেতে ভীষণ পরিমাণে ভালো লাগে। আমাদের এখানে একটা দোকানে সিঙ্গারার সাথে চাটনিও দেয়, বেশ ভালো লাগে খেতে, আর সিঙ্গারাটাও খুব ভালো বানায় জানো তো। তো সবাই মিলে এই করা হচ্ছিলো, মানে সবাই মিলে ক্যারাম খেলা হচ্ছিলো, মানে আমি খেলছিলাম না, আমি ক্যারাম খেলতে পারি না, তো ক্যারাম খেলছিলো আর এদিকে সিঙ্গারা চাটনি খাওয়া হচ্ছে। চলো আমরা এদিকে সিঙ্গারা খাই, আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো।